প্রত্যেকের জীবনে একটা করে স্বপ্ন থাকে। কেউ চায় ইঞ্জিনিয়ার হতে, কেউ আবার চায় ডাক্তার হতে, কেউ আবার চায় টিচার হতে, কেউ আবার আইপিএস হতে। প্রত্যেকের জীবনে একটা করে স্বপ্ন থাকে যে আমরা আমরা জীবনে এগুলো একটা কিছু একটা লাইফে করব। কিন্তু স্বপ্ন, এগুলো যে স্বপ্ন দেখে, এগুলো কি এত সহজ? মোটেও না, এত সহজ না। বলা যতটা সহজ, স্বপ্ন দেখা যতটা সহজ, পূরণ করা কিন্তু ততটা সহজ না। তার জন্য প্রচুর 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 পরিশ্রম করতে হবে। আমি শুধু বললাম যে আমি টিচার হয়ে যাব, আমি আইপিএস হয়ে যাব, বললে কি হয়ে যায়? না, তার জন্য কিন্তু এটা নয় যে স্বপ্ন পূরণ হবে না। মানুষই পারে, সব পারে মানুষ। এমন কিছু নাই দুনিয়ার মধ্যে যে মানুষ পারে না। তাই তুমিও পারবে, এটা নাই যে পারবে না। তবে শুধুমাত্র বললে হবে না, সেটাকে পূরণ করার জন্য প্রচুর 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 পরিশ্রম করতে হবে। তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি পড়াশোনা করবে না আর বলবে যে আমি আইপিএস হয়ে যাব, বলবে যে আমি টিচার হয়ে যাব, আমি ইঞ্জিনিয়ার হয়ে যাব, না, কখনোই হবে না। তুমি যদি টিচার হতে চাও, তাহলে যে টিচার হতে যে পরিশ্রমটা করতে হয়, যে পড়াশোনাটা করতে হয়, সেটা তোমাকে করতে হবে। আইপিএসের জন্য যেটা পড়াশোনা করার দরকার, সেটা তোমাকে করতে হবে। স্কুল গেলাম, স্কুল থেকে আসলাম, টিউশন গেলাম, টিউশন থেকে আসলাম, স্যার পড়া দিল, পড়াশোনা করলাম না, আর বলছি যে আমি আইপিএস হয়ে যাব। তুমি খাতার পেজ যদি শূন্য এমটি ছেড়ে চলে আসো, কিছু না লিখে চলে আসো, তোমার রেজাল্টটা কি করে ভালো হবে? আর কি করে তুমি টিচার, আইপিএস, ডক্টর এগুলো কি করে হবে? কখনো হতে পারবে না। তার জন্য ফার্স্ট তোমাকে কি করতে হবে? ভালো রেজাল্ট করতে হবে, ফলাফল করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। তুমি যদি পড়াশোনা না করো, তাহলে তুমি বলো এক্সামে লিখবেটা কি করে? পারবে না তো, তাই না? তাই তোমাকে প্রচুর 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 পরিশ্রম করতে হবে। এটা নয় যে তোমার স্বপ্ন পূরণ হবে না, আমি এটা কখনোই বলবো না।
যে তোমার স্বপ্ন পূরণ হবে না। আরে প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে, তবে সেটার জন্য পরিশ্রম চাই, পড়াশোনা করতে হবে, প্রচুর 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 পড়তে হবে। শুধু বলবো যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি আইপিএস হব, তো হয়ে যাব? কখনোই না, আদৌ সম্ভব না, এত সহজ না। তবে অসম্ভবকে সম্ভব করার কাজটা তোমার, আর ইজিকে ইজি কাজটা করার কাজটা হচ্ছে তোমার। এটা আর তুমি পারবে, মানুষই পারে, সব পারে। ওকে, তুমি যদি চাও তুমি নিজের লাইফকে চেঞ্জ করতে পারবে। ভাগ্য বলে কিছু হয় না। অনেকে বলে না ভাগ্যে থাকলে হবে না, আরে ভাগ্য বলে কিচ্ছু হয় না, ভাগ্য তৈরি করতে হয়। তুমি এক্সামে খাতাতে কিছু লিখে আসবে না আর ভাগ্যের উপর ছেড়ে দিবে যে আমি ভাগ্যে থাকলে পাস হবো, কখনোই না, কখনোই সম্ভব না। লিখলেই তারপরে তুমি নাম্বার পাবে, তারপরে পাস করবে। এটা ভাগ্য, ভাগ্যের উপর ছাড়লে হবে না। ভাগ্য বলে কিচ্ছু হয় না। তুমি যদি ট্রাই করো, তুমি যদি চেষ্টা না করো, ভাগ্যের উপর ছেড়ে দাও, তো কোনোদিন হবে না। কিন্তু তুমি যদি চেষ্টা করো, তোমাকে অনেকে বলে তোমার ভাগ্যে যেটা থাকবে সেটা হবে, কিন্তু না, তুমি যদি চেষ্টা করে যাও, তুমি চেষ্টা লাগিয়ে যাও, পড়াশোনা করে যাও, তাহলে তুমি যে স্বপ্নটা দেখেছো না, সেই স্বপ্নটা অবশ্যই পূরণ হবে। স্বপ্নটা কোথাও যাবে না। তুমি ডাক্তার হতে চেয়েছো, তুমি ডাক্তার হবে, কিন্তু তার জন্য ডাক্তারি করার জন্য, ডাক্তারি হওয়ার জন্য যেভাবে তোমাকে পরিশ্রম করা, সেভাবে তোমাকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। শুধু শুধু ডাক্তার হবো স্বপ্ন দেখে নিয়েছি, রাতে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি ডাক্তার হবো, বাট এত সম্ভব না, সহজ না। ঘুমিয়ে ঘুমিয়ে না, জেগে জেগে স্বপ্ন দেখতে হবে তোমাকে, পড়াশোনা করতে হবে, ডাক্তার হবে, আইপিএস হবে, ইঞ্জিনিয়ার হবে, সব হবে, কিন্তু পড়াশোনা করতে হবে। সবাই পারে। তুমি আরে যারা র্যাঙ্ক করে, রাজ্যের মধ্যে র্যাঙ্ক করে, তার কি তোমার দুটো চোখ, তার কি চারটে চোখ? তোমার দুটো কান, তার কি চারটে কান? তোমার চার দুটো পা, তার কি চারটে পা? না, তোমার যা তারও তা, তার যা তোমারও তা, আলাদা কিছু না। তুমি মানুষ, সে মানুষ। আরে ও পারছে, তুমি কেন পারবে না? তুমিও পারবে। ও কেন পারছে জানো? যখনই তোমাকে পড়া দেওয়া হয়, একটু বেশি পরিমাণে পড়া থাকে, তখন পড়াটা দেখে তুমি বলো যে উফ, এতগুলো পড়া কি করে করব। দেখার সাথে সাথে তোমরা কি করো, বইটা গুটিয়ে রেখে দাও।
তা করলে হবে না, বড় আছে তো কি হলো, কিন্তু যে ছেলেটা র্যাঙ্ক করে কি পড়াশোনা ভালো একটা ফলাফল করে রেজাল্ট করে, তার যতই পড়া থাকুক না কেন সে পড়াশোনা চালিয়ে যায়, যতক্ষণ না পড়াটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে উঠে না, তাই সেরকম করে। আর তোমার মধ্যে সেই চেষ্টাটা না, ও চেষ্টা করে, চেষ্টা করলে এমন কিছু নেই যে হয় না, সব হয়, চেষ্টা করতে হবে, ওকে, তারপরে ভালো রেজাল্ট করতে পারবে। তুমি আজকে পড়লে না, তার মানে এটা নয় যে তোমার জন্য বাকিরা বসে আছে। রাজ্যের মধ্যে যতগুলো ছেলে মেয়ে আছে না যারা পড়াশোনা করে, তোমার জন্য বসে নেই, হাজার হাজার ছেলে তোমার সাথে এক্সাম দিবে। তুমি আজকে পড়াশোনা করলে না, তার মানে হাজার হাজার স্টুডেন্ট থেকে তুমি পিছিয়ে গেলে। তাই সময় নষ্ট করলে চলবে না, তুমি সময়কে মূল্য দেবে আর সময় তোমাকে সুন্দর জীবন দেবে, এটা মনে রাখবে। একদম সময় নষ্ট করবে না, একটুও না, পড়াশোনা চালিয়ে যেতে হবে, নাহলে স্বপ্ন পূরণ করা যাবে না। তোমরা ভাবছো তোমরা যে স্বপ্নটা দেখেছো, তোমাদের স্বপ্নের মধ্যে আমি বাধা দিচ্ছি, এটা বললে হয়তো তোমাদের খারাপ লাগছে না, তোমরা শুধু শুধু স্বপ্ন দেখছো তাই বলছি। শুধু স্বপ্ন দেখলে হয় না, স্বপ্ন পূরণ করতে যেটা লাগে সেটা করতে হয়। স্বপ্ন পূরণ করতে প্রচুর পরিশ্রম লাগে, এমনি এমনি পূরণ হয় না। আমি যেটা স্বপ্ন দেখব, যেটা লাইফে করতে চাইছি, সেটা করার ইচ্ছে আছে, বাট করছি না। আমি স্বপ্ন দেখেছি যে ডাক্তার হব কি ইঞ্জিনিয়ার হব কি শিক্ষক হব, টিচার হব, কিন্তু তার জন্য শুধু শুধু স্বপ্ন দেখেছি যে হ্যাঁ হয়ে যাবে এটা, কিন্তু পড়াশোনা যদি না করি তাহলে কি করে সম্ভব বলো? পড়বো না, কিছু করবো না, এক্সাম পেপার খালি ছড়ে চলে আসবো, কিছু লিখবো না, তোমাকে কে দেবে নাম্বারটা? লিখলে তারপরে তো নাম্বার দেবে, আর লিখবে কি করে? পড়তে, তার জন্য তো পড়তে হবে, তাই না? তাই পড়াশোনা করো মন দিয়ে, আর সময়কে নষ্ট করো না। যেটা স্যার পড়া দেয় সেই পড়াটা তুমি যদি ডেলি করতে পারো তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে, আর তুমি যে স্বপ্নটা দেখেছো অবশ্যই পূরণ হবে। আর স্যারের কথা যদি না শোনো, যদি গেম খেলো কিংবা টাইম পাস করে এটা ওটা করে পড়াশোনা ছেড়ে দিয়ে, তাহলে কিন্তু হবে না। যেটা স্যার বলে সেই স্যারের কথাগুলো শোনো, আর যেটা যেটা পড়া করতে বলে সেগুলো পড়াশোনা করো, তারপরে তুমি যা চাইছো তাই হবে, না হলে কিন্তু সম্ভব না। ওকে, স্বপ্ন পূরণ করতে চেয়েছো, পূরণ করো। ডাক্তার ইঞ্জিনিয়ার সব হবে, তুমি হবে, তুমি পারবে, সব পারবে, কিন্তু তার জন্য একটু পরিশ্রম করতে হবে, না করলে হবে না, পরিশ্রম করতেই হবে।
ওকে, তুমি সময়কে মূল্য দাও, সময় তোমাকে সুন্দর জীবন দেবে।